প্রয়োজনে অপ্রয়োজনে চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়াই বেশিরভাগ মানুষ গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে যাচ্ছেন। বছরে ২১00 কোটি টাকার উপরে এই ওষুধ বিক্রি হয় বলে তথ্য দিয়েছে IQVIA। চিকিৎসকগণ জানান, অতিরিক্ত গ্যাসের ওষুধ সেবনে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাজারে শতাধিক টপ ব্র্যান্ডের ওষুধ কোম্পানিতে বিভিন্ন নামে উৎপাদন করা হয় গ্যাসের ওষুধ। বেশিরভাগ সময় চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়াই রোগীরা নিয়মিত এই ওষুধটি সেবন করে থাকেন। ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের তথ্য মতে টানা ৩ মাসের বেশি এই ওষুধ খেলে শরীরে দেখা দেয় ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি।
এবং সকল কোম্পানিরই গ্যাসের ওষুধটা আছে আর কি।
জ্বরের ওষুধ খেতে গেলেও গ্যাস্ট্রিকের ট্যাবলেট লাগে।
প্রত্যেকেরই তো গ্যাসের সমস্যা আছে, সেই হিসাবে
শরীরের ম্যাগনেসিয়ামের পরিমাণ কমে যাওয়া, হাড়ে ফাটল ধরা, রক্তস্বল্পতা, স্নায়ুর দুর্বলতা, ডিমনেশিয়া হতে পারে দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক বিরোধী ওষুধ সেবন করলে। কিডনিতে পাথর বা কিডনির ভিতরের অংশ ফুলে যাওয়া সহ হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকাংশে বাড়িয়ে দেয় এই ওষুধ।
এই অ্যাসিড, গুরুত্বপূর্ণ অ্যাসিডটা হচ্ছে কমে যায়, ফলে হচ্ছে গ্যাস্ট্রিক ক্যান্সারের মতো মারাত্মক রোগ হতে পারে। আমাদের উচিত যখন প্রয়োজন হবে শুধু তখনই গ্যাসের ওষুধ খাওয়া।
বুক জ্বালাপোড়া, পেট ফাঁপা, অরুচি, বদহজম, বুকে বা পেটে ব্যথার মতো সমস্যার সমাধানে নিয়মিত এই ওষুধ সেবনে পাকস্থলীতে ক্যান্সারের মতো ঘটনা ঘটতে পারে বলে জানালেন এই চিকিৎসক।
গ্যাসের ওষুধ খেলে লম্বা সময় খেলে হাড়ের ক্ষয় বেশি হয়, যাকে আমরা অস্টিওপরোসিস বলি। অনেক সময় হাড়টা ভেঙে যায়, আমাদের ম্যালঅ্যাবজর্পশন সিনড্রোম শুরু হয়, আমরা খেতে পারি না, অ্যাবজর্পশন ঠিকমতো হয় না, মুখে ঘা হয়, আলসার হয়, অনেক সময় কিডনি ডিজিজ হয়, নিউমোনিয়া হয় এবং আমাদের ডিমেনশিয়া একটা রোগ আছে, স্মৃতি মানে মনে রাখার ক্ষমতা কমে যাওয়া, এই সবগুলো রোগ হতে পারে।
চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন উচিত নয়, ফলে কমে আসবে স্বাস্থ্য ঝুঁকি, এমনটাই বলছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। Farhana Ahmed, Ananda TV, national desk.